আজকের অমৃতবিন্দুর শীর্ষক হল মিথ্যা অহং হল বিষময়। এটি পরমপূজ্য শ্রীল রাধানাথ স্বামী মহারাজের প্রবচনের একটি অংশ। বৈষ্ণবদের মধ্যে যদি আমরা আমাদের সুনাম নষ্ট করতে চাই, তাহলে প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে তা হলো নিজের সম্বন্ধে বড় বড় কথা বলা। জড়বাদী লোকেদেরকে তুমি যদি নিজের সম্বন্ধে বড় বড় কথা বলো, তবে তারা শুধু তোমার প্রতি বিদ্বেষপূর্ণ হয়ে উঠবে। এমনটি হবে না যে তোমার কথা শুনে তারা খুবই প্রভাবিত হবে, তাদের মনোভাবে ঈর্ষা মিশ্রিত থাকবে। আর বৈষ্ণবদের মধ্যে যদি তুমি বাগাড়ম্বর করো নিজের সম্বন্ধে যে আমি এই করেছি, ওই করেছি, আমি অমুক, আমি তমুক ইত্যাদি, তারা ভাববে হতে পারে যে সে এইসব করেছে, কিন্তু যেহেতু সে মনে করছে যে সেই কর্তা, তাই এই কথাগুলি খুবই কুরুচিকর লাগছে। এই ব্যক্তিটি খুবই হতভাগ্য, সে আধ্যাত্মিকভাবে একদমই অগ্রগতি করতে পারেনি। একজন কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তার কাজটি যতটা সম্ভব ভালোভাবে করার চেষ্টা করেন, কিন্তু সমস্ত কৃতিত্ব গুরু মহারাজকে অর্পণ করেন। আমি কিছুই করিনি, হে বৈষ্ণব ঠাকুর, আপনাদের কৃপাতেই এই সব কিছু সম্ভব হয়েছে। আপনাদের প্রার্থনা ও আশীর্বাদের ফলেই সব ভালোভাবে হয়েছে। তো এই মিথ্যা অহং এতটাই দূষিত ও বিষাক্ত যে আমরা যাই করে থাকি না কেন সেই কথা জাহির করে সম্মানিত বোধ করতে চাই। কিন্তু মায়া এতই চতুর যে ফল হয় ঠিক তার বিপরীত। যতই আমরা নিজেদের সম্পর্কে ভালো ভালো কথা বলি, ততই বৈষ্ণবেরা আমাদেরকে খারাপ ভাবেন। আমরা যতই নিজের সম্পর্কে ভালো বলি, জড়বাদী লোকেরা বিদ্বেষপূর্ণ হয়ে ওঠে। আর এই সব সত্ত্বেও আমরা কিছুতেই এই অভ্যাসটিকে ত্যাগ করতে পারি না। এটি এমনই একটি আসক্তি। কেন এমন আসক্তি মনে আসে? তার কারণ হলো আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। কারণ আমরা এখনো গুরু, বৈষ্ণব ও কৃষ্ণের জন্যে গৌরবান্বিত বোধ করার আনন্দের স্বাদ আস্বাদন করে উঠতে পারিনি। তাই আমরা নিজেদেরকে গৌরবান্বিত করে জীবনে আনন্দ পেতে চাইছি। কিন্তু যখন আমরা জানতে পারবো যে কিভাবে কৃষ্ণকে গৌরবান্বিত করা হয়, তখন আমাদের এই সব করার দরকার পড়বে না। কৃষ্ণের মহিমা কীর্তন করে, যেমন এই কথা বলে যে তুমি কি জানো কৃষ্ণ কি করেছেন? তিনি পুতনাকে সংহার করেছেন। তুমি কি জানো যে মহাবিষ্ণু হয়ে কৃষ্ণ কি করেছেন? তিনি এই সমগ্র সৃষ্টির রচনা করেছেন। তুমি জানো শ্রী চৈতন্য মহাপ্রভু কি করেছেন? তিনি সমস্ত পৃথিবীকে, সমস্ত ব্রহ্মাণ্ডকে মুক্ত করে দিয়েছেন। এটাই হলো আমাদের গর্বের বিষয়বস্তু, আমাদের অহংকার, আমাদের আনন্দ। এটা নয় যে তুমি জানো যে আমি কি করেছি, আমি এই কারণে ওদের 50 টাকা দান করেছি। আরো জানো আমি কি করেছি? আমি এতগুলো শ্লোক মুখস্থ করে ফেলেছি।
তুমি জানো আমি কি করেছি? আমি এই হালুয়াটি বানিয়েছি, আমি এই তপস্যা করেছি, আমি গত 20 বছর ধরে নির্জল একাদশী ব্রত পালন করেছি। এইভাবে শুধু আমি, আমি, আমি আর আমি। কিন্তু কৃষ্ণ কি করেছেন? 50 টাকা বা কোটি কোটি টাকা দেবার থেকেও কৃষ্ণ কত অসীম মহান কার্যই না করেছেন। তিনি সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন। দ্বারকাতে তিনি 16,108টি প্রাসাদ তৈরি করেছেন। এই সব কৃষ্ণ করেছেন, আর সেটাই আমার আনন্দ, আমার তৃপ্তি সেখানেই। তো আমাদের শিক্ষা করতে হবে যে ভগবানের মহানতায় ও গুরুদেবের মহানতায় কিভাবে গর্ববোধ করতে হয়। আর আমাদের এটা বুঝতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা যা কিছুরই প্রতিপালন বা অন্য যা কিছুই করতে পারি না কেন, যা কিছুই আমি চিন্তা করতে পারি, যা কিছুই আমি বলতে পারি, সেটি তাদের মহানতার দ্বারাই সম্ভব হচ্ছে। সমস্ত গৌরব তাদের প্রাপ্য, নিজের জন্যে কিছুমাত্র না রেখে।